ওই মোর বরবার তিনটে দোকানে ভাড়া,
কিছু কও কেন?
ওই তিনটে ভাড়া নিতে পারবার না, দুইজন নিচে তিনটা বরবার না, তিনটা ঘর আন্দা পার না, রুল চাঁদা নিচে আর একটা কায়বা নিয়ে শুনলাম দেখুন।
কিছু কও কও, সামনে দিয়ে ভাঙা ভাঙি চলে।
খুব কষ্টের বিষয় হচ্ছে আমাদের এলাকায়, আমাদের বাজার, ছোট্ট বাজারে ভাঙচুর, পানি উন্নয়ন বোর্ড রাস্তা খনন করতেছিল গেলেন, এই জন্য সবাই আর কি দোকানপাট ভাঙতেছে।
হুম
আমাদের বাজারে চৌধুরী বাজারের সৌন্দর্য হচ্ছে উপরের যে আপনার হচ্ছে পূর্ব পাশে যে দোকানগুলা, দক্ষিণ পাশে না উত্তর পাশে না, উত্তর পাশে যে দোকানগুলা, এলে আমাদের বাজারের উপরে সৌন্দর্য, সেই দোকানগুলো ভাঙতেছে।
হুম,
খুব দুঃখের বিষয়। 26 গ্রুপের শুভেচ্ছা ক্লাবের সদস্য যারা আছেন অবশ্যই শুভেচ্ছা ক্লাবের ঘর নিয়ে যান, নাহলে ভাঙিয়ে শেষ করে দিয়ে দিবে, চুরমার করে দিয়ে দিবে।
ভালো করে কও,
শুভেচ্ছা ক্লাবের সদস্য আপনারা ঘর নিয়ে যান, নাহলে ঘর ভাঙিয়ে চুরমার করে দিয়ে যাবে। ঘর নিয়ে যান আসি।
সুন্দর করে কত কও।
শুভেচ্ছা ক্লাবের সদস্য মোহাম্মদ লিটু ইসলাম ওরফে স্বপন ইসলাম, তোমরা তাড়াতাড়ি ঘর নিয়ে যান, ঘর চাঙ্গের তলা নিয়ে থুয়ে দিবে।
হুম।